জীবনের পথে আমরা সবাই মৃত্যুর ভয় করি, কিন্তু কেউ জানি না কখন, কোথায়, কিভাবে সে আমাদের কাছে আসে। আজ শোনো এক রহস্যময় গল্প, এক দরবেশ ও মৃত্যুর ফেরেশতার সাক্ষাৎ। সুবহানাল্লাহ, কি অদ্ভুত সত্য! 4000 বছর আগে বনি ইসরায়েলের এক প্রত্যন্ত গ্রামে বাস করতেন এক জ্ঞানী দরবেশ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন আল্লাহ ভক্ত ও দয়ালু। তার এক শৈশব বন্ধু ছিল, জন্ম থেকেই বোবা ও এক পায়ে অক্ষম। দরবেশ তাকে ভাইয়ের মতো ভালোবাসতেন, সবসময় পাশে থাকতেন। একদিন দরবেশ শুনলেন তার সেই বন্ধুটি অসুস্থ। তাকে দেখতে রওনা হলেন। রাস্তায় চলতে চলতে এক অচেনা লোকের দেখা পেলেন। লোকটি বলল, আমার নাম কাবিজ। দরবেশ থমকে গেলেন। কাবিজ মানে মৃত্যুর নিয়ন্তা? কিন্তু কিছু না বলে তিনি চুপচাপ এগিয়ে গেলেন। হঠাৎ সামনে হইচই, মানুষ ছুটে যাচ্ছে, কেউ মারা গেছে। দরবেশ অবাক হয়ে গেলেন, একটু আগেই তো কিছু হয়নি। আর ঠিক তখনই দেখলেন কাবিজ আবার তার পাশে দাঁড়িয়ে আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত হল, তারা ভরা আকাশ, কাফেলায় বিশ্রাম নিচ্ছেন দরবেশ, কিন্তু তার মন অশান্ত। যেখানেই কাবিজ যায় সেখানেই মৃত্যু আসে। তিনি তাকিয়ে রইলেন সেই লোকটির মুখের দিকে। আল্লাহ, কেই মানুষ! সকালে আবার এক মৃত্যু। দরবেশ এবার সাহস করে জিজ্ঞেস করলেন, তুমি কে? লোকটি শান্ত গলায় বলল, আমি মৃত্যুর ফেরেশতা। দরবেশ স্তব্ধ হয়ে গেলেন। ফেরেশতা বললেন, আমি সবসময় মানুষের পাশে হাঁটি, কিন্তু তারা আমায় দেখে না। যেদিন সময় আসে সেদিনই কেবল আমাকে চেনে। আল্লাহু আকবার, কি গভীর রহস্য! দরবেশ কাঁপা কণ্ঠে বললেন, আমার মৃত্যুর সময় কবে? ফেরেশতা বললেন, তুমি যেদিন অন্য দেশে যাবে সেদিনই তোমার মৃত্যু হবে। এই কথা শুনে দরবেশ ভয় পেলেন। তখন থেকে তিনি আর কোথাও যেতেন না, রাজপ্রাসাদে থাকতেন খলিফার অতিথি হিসেবে। সেখানে তিনি নামাজ পড়তেন, দোয়া করতেন আর মৃত্যুর কথা ভাবতেন প্রতিদিন। সময় কেটে গেল। এক রাতে দরবেশ গভীর ঘুমে, ঘুমের মধ্যে হাঁটতে লাগলেন, প্রাসাদের বাইরে চলে গেলেন। চোখ খোলার আগেই কাবিজ আবার হাজির। ফেরেশতা বললেন, হে দরবেশ, তুমি আজ অন্য দেশে এসেছ, ঘুমের রাজ্যে। এখানেই তোমার মৃত্যু নির্ধারিত ছিল। দরবেশ মৃদু হাসলেন, বললেন, আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত, এবং শান্ত মুখে প্রাণ ত্যাগ করলেন। ইন্নালিল্লাহি। মৃত্যু কাউকে এড়িয়ে যায় না। মানুষ যতই চেষ্টা করুক, নিয়তি থেকে বাঁচা যায় না। তাই ভয় নয়, সৎ জীবনই হোক মৃত্যুর প্রস্তুতি। সুবহান আল্লাহ, কি অপূর্ব শিক্ষা! আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে রাখুন। আমিন।